আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটি কিন্তু একজন মেডিকেল ক্যান্ডিডেটের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো, টপিকটা হলো যে অনুশীলনীর প্রশ্ন মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। তো আমি তোমাদেরকে কিছু ইনফরমেশন দিব, এরপরে তোমরাই চিন্তা করবে বা তোমরাই হলো ধারণা করবে যে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে নিতে চাই যে দেখো, আমরা প্রতি বছর তোমাদেরকে বলি বা অন্যরাও তোমাদেরকে বলে যে অনুশীলনী কোশ্চেনটা ভালো করে পড়ো, এইখান থেকে প্রশ্ন হুবহু কমন আসে। কিন্তু একটা সমস্যা কি জানো, কেউ না কেউ তোমাদেরকে কান পড়া দেবে তোমাদের পিছিয়ে যাওয়ার জন্য, বা তোমাদেরকে কোনো না কোনোভাবে এটা বোঝাবেই যে বিগত বছরে আসছে মানে কি এই বছর আসবে নাকি, এতই কি স্যাররা কি বলদ নাকি যে প্রতি বছরই একই প্যাটার্নে কোশ্চেন করবে। তো এই কথাটা যদি তোমার মাথায় একবার ঢুকে যায়, সেই ক্ষেত্রে দেখবা যে তুমি শেষের দিকে যেও অনুশীলনী কোশ্চেন খুব ভালো মতো করা হয়নি, কিন্তু শুরু থেকেই যে প্রত্যেকটা অধ্যায় খুব সুন্দর মতো অনুশীলনী কোশ্চেন ব্যাখ্যা সহ সলভ করে যাবে, আলটিমেটলি মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু সেই জয়ী হবে। তো চলো তোমাদেরকে আমি একটু পরিসংখ্যানটা দেখাই। দেখো, যদি এখানে খুব এই সংখ্যা যেটা আমি এটা লিখেছি একেবারেই এক্সাক্ট না, তবে খুব কাছাকাছি। দেখো, 22-23 সেশনে হলো অনুশীলনী প্রশ্ন থেকে এসেছিল। অনুশীলনী বলতে বোঝাচ্ছে মানে কয়টা থেকে আসছে কমন, সেটা হলো 75টা থেকে, মানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির যে 75 মার্ক আছে, আমি কিন্তু এইটার কথা বলছি, not 100 marks. মানে 100 মার্ক থেকে এতগুলো কমন আসছে এমন না, 75 থেকে কয়টা কমন আসছে আমি তোমাদেরকে সেইটা দেখাইতে চাচ্ছি। তো দেখো, 22-23 সেশনে কিন্তু অনুশীলনী থেকে এসেছিল হলো 54টা প্রশ্ন, একেবারে হুবহু আসছে, নো অপশন, মানে অপশনও চেঞ্জ করে নাই। এমনও আছে যদি বইয়ের মধ্যে ভুল থাকে সেটা কিন্তু ভুলই তুলে দিছে মেডিকেলের প্রশ্নে, কারেকশনও করে নাই। তাহলে মানে তুমি বুঝে নাও যে কেমন হুবহু করতে পারে আর কি। তারপরে 23-24 সেশনের কথা যদি বলি তাহলে 56টারও বেশি কোশ্চেন এসেছিল হলো অনুশীলনী থেকে। আর লাস্ট যে পরীক্ষাটা হয়েছে সেখানে কিন্তু 64টারও বেশি কোশ্চেন আসছে। তোমরা জানো মানে লাস্ট বার কিন্তু কাটমার্ক 75+ ছিল, বুঝতেছো কেন? দেখো কতগুলো কমন, কারণ অনেকেই তো পড়েছে, সিট তো ছিল 5300 সামথিং, তাই না? তো এর মধ্যে কি মানে 5300-র বেশি স্টুডেন্ট কি অনুশীলনী কোশ্চেন ভালো করে পড়ে নাই? অবশ্যই পড়ছে, এই জন্য কিন্তু কাটমার্কটা দেখেছো কোথায় চলে গিয়েছে। তো এই কোশ্চেনগুলো আসলে কোন কোন স্যারের বই থেকে আসে যদি তোমাদেরকে বলি, তাহলে ফিজিক্স তোমরা মাত্র দুইটা বই পড়বে, একটা হলো ইসাক স্যারের বই আর একটা হলো তপন স্যারের বই। একইভাবে হলো তোমরা কি করবে, কেমিস্ট্রির ক্ষেত্রে হলো হাজারি স্যারের বই ফলো করবে এবং কবির স্যারের বই। আরো অনেক বই আছে, রেটিনা থেকে বলো অন্যান্য জায়গা থেকে যে অনুশীলনী কোশ্চেন ব্যাংকগুলো আছে, এখানে অনেক অনেক বইয়ের ইনফরমেশন দেওয়া আছে, এগুলো পড়ে মাথা নষ্ট করার একটুও দরকার নেই। আর বায়োলজির ক্ষেত্রে কি করবে, বায়োলজির ক্ষেত্রে হলো আবুল হাসান স্যারের বই পড়বে, সাথে সাথে আমি দুই পেপারের কথা একবারেই বলে দিই, আবুল হাসান স্যারের বই পড়বে, সাথে সাথে হলো তোমরা আজমল স্যারের বই পড়বে, তারপর হলো তোমরা মাজেদা ম্যাডামের বইটা পড়বে, আরেকটা হলো তোমরা, আমি এটা পরে জানিয়ে দিব। আপাতত এই তিনটা যদি তোমরা পড়তে পারো তাহলেই আশা করা যায় যে এই বছরও 50 থেকে 60টা কোশ্চেন অনুশীলনীতে থেকে আসবে। তাহলে তোমাদের আমি বললাম কিন্তু 75-এর মধ্যে হলো 50 থেকে 60টা কোশ্চেনই কোথা থেকে আসবে বলো তো, অনুশীলনী থেকে আসবে। তাহলে এটা যে চান্স পাওয়ার জন্য কতটা গুরুত্বপূর্ণ আমার মনে হয় না এটা আমি তোমাদেরকে এক্সট্রা ভাবে বলা লাগবে, তোমরাই বুঝতেছো। এখন আমি তোমাদের জাস্ট একটু কাটমার্ক সম্পর্কে ধারণা দিই। দেখো, নর্মালি মেডিকেলের কাটমার্ক 67 থেকে 68 এমন বা 70-এর আশেপাশে থাকে। হ্যাঁ, সহজভাবে যদি বলি, কিছু কিছু সময় যেমন এই বছর হলো তোমার অনুশীলনী থেকে অনেক বেশি আসছে বলে 75 হয়ে গেছে, আবার 21-22 সেশনে 76 ছিল। হ্যাঁ, আর মেইনলি হলো তোমার এই 70-এর আশেপাশেই থাকে কাটমার্ক। এখন তুমি যদি চিন্তা করো, এখান থেকে আমি এভারেজ ধরলাম 55টা যদি খালি অনুশীলনী থেকেই কমন আসে হুবহু, আর যদি তুমি হলো জিকে ইংলিশে কি তুমি 20 পাবে না, মানে পাওয়া কি অসম্ভব? আমি ধরলাম তুমি খুব কাঁচা, 15 পাইছো, তাও একটু যোগ করে দেখো তো, 5 5 10 0 হাতে আছে 1, তাহলেই কিন্তু 70 হয়ে যায়। খেয়াল করে দেখেছো? আর যদি অনেক বেশি চলে আসে, আর বাকি বাইরের থেকে কি তুমি 20টার মধ্যে থেকে 10টা দাগাতে পারবা না? তো এইভাবে যদি তুমি চিন্তা করো তাহলে আসলে প্রস্তুতিটা কেন কঠিন লাগবে আমাকে তুমি সেইটা বোঝাও। আমরা বেশি চিন্তা করার কারণে কিন্তু আমাদের প্রস্তুতিটাকে জটিল করে ফেলি, কিন্তু তুমি যদি সহজভাবে চিন্তা করো এবং সেই অনুযায়ী আগাও, হ্যাঁ আমি তোমাকে বলছি না কম পড়ার জন্য, তুমি সবই পড়বে, তবে অনুশীলনী কোশ্চেনকে অবশ্যই অবশ্যই অনেক বেশি গুরুত্ব দিবে। প্রত্যেকটা কোশ্চেন তুমি হাতে ধরে বইয়ের মধ্যে লিখে রাখবা ব্যাখ্যা, যে এই কারণে এইটা অ্যান্সার হয়েছে। এইভাবে যদি পড়তে পারো তাহলে আমি আশা করি যে তোমরা এই বছর যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তারা অবশ্যই অবশ্যই ভালো করবে। আর প্রত্যেক দিন কমপক্ষে 1.5 থেকে 2 ঘন্টা সাধারণ জ্ঞান এবং ইংলিশ পড়ার চেষ্টা করবে। যদি এইটা তোমরা ফলো করতে পারো তাহলে তোমাদের জার্নিটা খুবই স্মুথ হবে এবং শেষে তোমরা একটা ভালো ফলাফল নিয়ে কিন্তু আসতে পারবে। তো আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা জিনিস হলো, আমাদের ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের পেজটাকে তোমরা ফলো করে দাও আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।